প্রিয় দর্শক, আঠারো ছক্কায় সাতাশ বলে সেঞ্চুরি, কে এই সাহিল চৌহান? চার মাসও টিকল না ইয়ান নিকোল লফটি ইটেনের আন্তর্জাতিক টি টোয়েন্টির দ্রুততম সেঞ্চুরি বিশ্ব রেকর্ড। নামিবিয়ান ব্যাটার তেত্রিশ বলে সেঞ্চুরি রেকর্ড ভেঙে দিয়েছে সাহিল চৌহান। ভারতীয় বংশোদ্ভূত চৌহান আন্তর্জাতিক cricket খেলেন এস্তোনিয়ার হয়ে। সোমবার সাইপ্রাসের বিপক্ষে সাতাশ বলে তিন অঙ্কের ম্যাজিক ফিগার ছুঁয়ে নতুন বিশ্ব রেকর্ড গড়েন মিডল অর্ডার এই ব্যাটার। শুধু আন্তর্জাতিক টি টোয়েন্টি নয়, স্বীকৃত টি টোয়েন্টির রেকর্ডও ভেঙেছেন চৌহান। এস্তোনিয়া একদিন ছিল দুই ম্যাচ। প্রথমটিতে গোল্ডেন ডাকের তেতো স্বাদ পেয়েছিলেন সাহিল চৌহান। পরের ম্যাচে ব্যাট হাতে তিনি চালান তাণ্ডব। বিস্ফোরক এক ইনিংস ভেঙে দিলেন একাধিক রেকর্ড। সাইপ্রাসের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে রান তাড়ায় একচল্লিশ বলে একশো চুয়াল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলে এস্তোনিয়াকে জেতান সাহিল। তার তিনশো একান্ন দশমিক একুশ স্ট্রাইক রেটের ইনিংসটি আঠারোটি ছক্কার পাশাপাশি ছিল ছয়টি চারের মার। বত্রিশ বছর বয়সী এই ব্যাটার সেঞ্চুরি পূর্ণ করেন মাত্র সাতাশ বলে। স্বীকৃত টি টোয়েন্টিতে দ্রুততম সেঞ্চুরি এটিই। অবশ্য এর আগে তিরিশ বলে সেঞ্চুরি করে এই রেকর্ডের মালিক ছিলেন ক্রিস গেইল। দু হাজার তেরো আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে পুনে ওয়ারিয়ার্সের বিপক্ষে ছেষট্টি বলে অপরাজিত একশো পঁচাত্তর রানের দানবীয় ইনিংসের পথে তিরিশ বলে সেঞ্চুরি করেছিলেন ক্যারিবীয় এই তারকা। সাহিলের আঠারো ছক্কায় আন্তর্জাতিক টি টোয়েন্টি এক ইনিংসে কোনো ব্যাটসম্যান সর্বোচ্চ দু হাজার উনিশ সালে দেরাদুনে আয়ারল্যান্ডের বিপক্ষে আফগানিস্তানের হজরত উল্লাহ জাজাইয়ের ষোলো ছক্কাটি ছিল আগের রেকর্ড। স্বীকৃত টি টোয়েন্টিতেও এক ইনিংসে সাহিলের চেয়ে বেশি ছক্কা মারতে পারেনি আর কেউ। এখানে তিনি গেইলের রেকর্ড বাগ বসিয়েছেন। দু হাজার সতেরো বিপিএলের ফাইনালে ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে রংপুর রাইডার্সের হয়ে উনসত্তর বলে একশো ছেচল্লিশ রানের অপরাজিত ইনিংসে আঠারো ছক্কা মেরেছিলেন গেইল। এদিকে প্রথম ম্যাচে সাহিল শূন্য রানে ফিরলেও একশো ছিয়ানব্বই রানের লক্ষ্য তাড়ায় এস্তোনিয়া পাঁচ উইকেট জিতে যায় তিন বল বাকি থাকতেই। দ্বিতীয় ম্যাচে তাদের লক্ষ্য ছিল একশো বিরানব্বই রান। প্রথম আট বলের মধ্যেই দুই ওপেনারকে হারিয়ে ফেলে এস্তোনিয়া। চার নম্বরে ব্যাটিংয়ে নেমে মুখোমুখি প্রথম তিনটি ডেলিভারিতে ছক্কা, চার ও ছক্কা মেরে ডানা মেলে দেন সাহিল। তার ওই জ্বর আর থামেনি। পঞ্চম ওভারে টানা চার বলে মারেন তিনটি চার ও একটি ছয়। ষষ্ঠ ওভারের শেষ পাঁচ বলে চারটি ছক্কার সঙ্গে চার মারেন একটি। ফিফটি পূর্ণ করেন মাত্র চোদ্দ বলে। নবম ওভারে নিরানব্বই থেকে ছক্কা মেরেই সাতাশ বলে সেঞ্চুরি পূর্ণ করেন তিনি। তার খুনে ব্যাটিংয়ে এস্তোনিয়া এবার ছয় উইকেটের জয় পায়। বিয়াল্লিশ বলে বাকি থাকতেই তার একশো চুয়াল্লিশ রানের পর দ্বিতীয় সর্বোচ্চ একুশ রানে অপরাজিত থাকেন বিলাল মাসুদ। এদিকে আগে আন্তর্জাতিক টি টোয়েন্টি শাহিনের অভিজ্ঞতা ছিল স্রেফ দুই ম্যাচের। গত বছর সেপ্টেম্বরে অভিষেক, ছয় বলে দুই ছক্কায় অপরাজিত ষোলো রান। পরের ম্যাচে অপরাজিত ছিলেন দুই রানে। এবার চতুর্থ ম্যাচ পেয়েই গেলেন প্রথম সেঞ্চুরির স্বাদ, যা ঝড় তুলল বইয়ের পাতায়।